আসসালামু আলাইকুম। আসলাম মামার বাসায়। তো দেখেন বাসাতে মানে গাছপালার প্রতি কত ভালোবাসা। সামান্য জায়গাতে এত ফলের গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, কদবেল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ। এটার নাম বলবো না, আপনারা দেখে বলবেন যে এটা কী গাছ। যে মরিচ গাছ, এটাকে বলে কামরাঙ্গা মরিচ, আতা ফল গাছ। আর লেবু কথাই না, লেবু তো অসাধারণ মাশাআল্লাহ ধরেছে। এতে টপ সিক্রেট হলো যে এটা জামরুল গাছ, লাল জামরুল, সেই সুন্দর ধরছে। কয়েকদিন আগে অনেক ঝাঁকে ঝাঁকে ধরছিল, সব ফল আমরা খেয়ে ফেলছি। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। এটা সুন্দর। আরো কিছু ফল ধরছে, এগুলা কয়েকদিনের মধ্যে পেকে যাবে। উপরে কয়েকটা আছে, দেখ অসাধারণ। এই কাঁঠাল গাছগুলা ফলের বাগান। লেবুগুলা এখন বর্তমানে অনেক লেবুর দাম বেশি। যদি বাসায় যদি দু একটা গাছ লেবু থাকে তা তো লেবুর চাহিদা মিটে যায়।